طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া মাদ্রাসা, বারইপাড়া, পুঠিয়া, রাজশাহী। জামিয়া মাদানিয়া মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা ও নুরানি বিভাগসহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক ভর্তি চলছে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
ভর্তি কার্যক্রম শুরু 1 জুন থেকে ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন জামিয়া মাদানিয়া মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া, বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মুয়াল্লিম দ্বারা পাঠদান, শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ।
আব্বু শোনো, আম্মু শোনো, চকসিদের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি গুরুত্ব প্রদান, পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য রয়েছে নাইট কেয়ারের ব্যবস্থা।
ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। মনে রাখবেন, সন্তান আপনার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া মাদানিয়া মাদ্রাসায়। আসুন, আমাদের মাদ্রাসায় পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন, সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন 01745741449 অথবা 01922833492 এই নম্বরে।